মাই আমার কোলে না আয়া ওর দাদার কোলে কি শুরু করে দিছে দেখেন, কি অবস্থা করতেছে, আমার কোলে আসে না। ওরে বাপ রে, ও দাদার কোলে গিয়া কি খুশির খুশি, আমি হাত পাতাইলে আমাকে যাইনতে তোর কোলে যাবো না, দিয়ে একটা মুচকি হাসি দিয়া বাপ রে। এইদিকে তো ওর দাদার হুশই নাই, ওর দাদা তো উঙ্গাইতেছে ঘুমে, এখন কোন দিক যে না তো বেড়ে যায় না কি হয়। এইদিকে মাইয়া আমার উড়ুম পারুম শুরু করছে, এইদিক ওইদিকে দিয়ে এখন তো আবার হুসুত করে আব্বাই কই রে তুই এরকম শুরু করছিস কে রে, তুই তোর বাবার কাছে না গেলেই তুই এরকম দাবাদাবি করস কে? আইরে আদর রে কাম সারছে, এ আদর কই যে রাখমু আমি নিজেও তো কিছু বুঝতাছি না। এগর দুইজনের কিভাবে যে কি হইল, এত মিল এত মাহবত বাবা। এখন শালারা আমি যে বাপ আমার তো কোনো হিসাবই নাই। এ শালার মাইয়া এদিকে আমার হাত পাও দেয় ঝুলায় ঝুলায় যে তুমি কিসের, তুমি যাইনতে সর্বনাশ। এই যে আবার কইতাছে যে আমি এখনকার দাদার সাথেই সব কিছুই শেয়ার করবো, তোমরা কেডা, খালি খাওয়ার সময় একটু যায় মার একটু জ্বালাতন কইরা তারপরে আমি আবার এই দাদার কুলে আই করবো। বেশি তেরি বিড়ি করবা দেও আমি কিন্তু একেবারে কি শুরু করে দিই তার কোনো ঠিক নেই। আমি তো কই হইছে কাম। এইদিকে আবার আব্বু দিয়ে আমার সাথে ড্রামা শুরু করে দিয়েছে না, আমার যে কপাল। আব্বা কইতাছে যে তোর নাতি আমার কাছে থাকলে তোর এত ইয়ে হয় কে রে, জলে গে। আরে জ্বালা, এখনকার কথা হইলো মাঝে মধ্যে ওর একটু কুলো কুলো নিয়েই করুম। ওরে বাবা, এদিকে দেখো দুইজনে হাতে তালি দিয়া ওরে শালার গান কি ধরছে। গানটা আপনাদের শোনাবার পারতাছি না, কারণ আমার ভয়েস রেকর্ড বন্ধ। সর্বনাশ। এদিকে আবার পিছনে ফলোরায় কি আসে না আসে, কারণ আমাকে বাড়িতে তো আবার চুরের খুব আড্ডা, কোন কোন দিক চুর হয়। এদিকে আবার এরা কি খুশি শুরু করছে রোজার দিনের ভিতরে আইসক্রিম দিয়ে। হ্যাঁ এদিকে এই তুই তোরা এত এত খাস করে, এত খাস কে তোরা খায়। হ্যাঁ মাইয়া আবার কি কয়, ওর সর্বনাশ। মাইয়া কয় এগুলো কওয়া যাবো না, এগুলা খাইলে আমাগরে পেট ভরে, তোমাকে রোজা ভাঙুক আর না ভাঙুক এটা আমাগর ব্যক্তিগত বিষয় না, কারণ এগুলো হচ্ছে আমরাই বিডল বাহিনী। বেশি কথা।